সাম্প্রতিক ঘোষিত জুলাই সনদে মাত্র ৩০% রাজনৈতিক দল স্বাক্ষর করায় এর বৈধতা এবং জাতীয় গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। বাকি ৭০% দলের অনুপস্থিতি দেশের রাজনৈতিক প্রক্রিয়া নিয়ে জনমনে অনাস্থার ইঙ্গিত দিচ্ছে। সনদটিকে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল বলা হলেও এর আইনি ভিত্তি অস্পষ্ট। বিশেষজ্ঞদের মতে, সংবিধান সংশোধন বা নতুন নীতি সংযোজনের ঘোষণা শুধুমাত্র স্বাক্ষর বা অধ্যাদেশের মাধ্যমে বৈধতা পেতে পারে না। এজন্য সংসদীয় প্রক্রিয়া বাধ্যতামূলক। অধ্যাদেশ হলেও তা অস্থায়ী এবং পরবর্তী সংসদের অনুমোদন না পেলে এই জুলাই সনদ আর কার্যকর থাকবে না। স্বাক্ষর প্রক্রিয়ায় দেখা গেছে, ১৯টি নিবন্ধিত দল এতে স্বাক্ষর করেছে। তবে কিছু দল মতের অনৈক্য বা নোট অফ ডিসেন্ট প্রকাশ করেছে। কয়েকটি রাজনৈতিক দল, বিশেষ করে এনসিপি, সিপিবি এবং অন্যান্য কিছু দল সনদে স্বাক্ষর করেনি। ফলে সনদের রাজনৈতিক ঐক্যের দাবি বাস্তবে প্রশ্নবিদ্ধ হয়েছে। রাজনীতিতে মতবৈচিত্র্য স্বাভাবিক হলেও জাতীয় গুরুত্বপূর্ণ কোনো নথি জনগণের কাছে গ্রহণযোগ্য করতে হলে তা হতে হবে স্বচ্ছ, সংবিধানসম্মত এবং রাজনৈতিকভাবে অন্তর্ভুক্তিমূলক। জুলাই সনদে এ তিনটি উপাদানের ঘাটতি স্পষ্ট।